Bangladesh winning by eight runs. And the fans in the stands.
এক রুদ্ধশ্বাস ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপে নিজেদের স্বপ্ন বাঁচিয়ে রাখল বাংলাদেশ। যে জয়টি শুধু দুটি পয়েন্টেই এনে দেয়নি, দিয়েছে কোটি ভক্তের মনে স্বস্তি আর সুপার ফোরে যাওয়ার নতুন আশা। প্রথমে ব্যাট করে তরুণ ওপেনার তানজিদ তামিমের দুর্দান্ত এক অর্ধশতকে বাংলাদেশ একশো চুয়ান্ন রানের লড়ার পুঁজি পায়। জবাবে মুস্তাফিজুর রহমান ও নাসুম আহমেদের নিয়ন্ত্রিত বোলিংয়ে আফগানরা একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায়। টি টোয়েন্টি ক্রিকেটে আফগানিস্তানের মতো কঠিন প্রতিপক্ষের বিপক্ষে এই জয় নিঃসন্দেহে দলের আত্মবিশ্বাসকে তুঙ্গে নিয়ে যাবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জয়ের পর সুপার ফোরে যাওয়ার পথটা কতটা সহজ হলো? সবচেয়ে সহজ সমীকরণ হলো, যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেয় তাহলে কোনো রকম হিসাব নিকাশ ছাড়াই বাংলাদেশ সরাসরি সুপার ফোরে চলে যাবে। আর যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তখনও বাংলাদেশের সুযোগ থাকবে। তখন তিন দলের পয়েন্ট সমান হবে এবং খেলা গড়াবে নেট রান রেটে। আফগানিস্তানের বিপক্ষে জয়ের ফলে বাংলাদেশের নেট রান রেট অনেকটাই ভালো অবস্থানে আছে, যা আমাদের জন্য একটি বড় ইতিবাচক দিক। সব সমীকরণ ছাপিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি এখন আমাদের আত্মবিশ্বাস। আসুন আমরা সবাই মিলে টাইগারদের জন্য শুভকামনা জানাই। আশা করি সুপার ফোরেও লাল সবুজের গর্জন শোনা যাবে। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।